ব্যাস মিছিল করতে করতে কাবা ঘরে যাওয়া হলো, নামাজ পড়া হলো। সুবহানাল্লাহ। ওই উপর থেকে আপনারা হজ উমরা যারা করেছেন হয়তো দেখছেন, আবু জেহেলের বাড়ি বলে একটা জায়গায় গিয়ে আর কি, তাই না? ওই টয়লেট বানায়, ওটা আসলে কতটুকু সহি আমি জানি না। ওইখানে পিছনে কিছু পাহাড় আছে, তো পাহাড়গুলোর উপরে উঠে তখন ওই মুশরিকরা দেখছিল, আর আবু জেহেল ওই মিছিলে আক্রমণ করার চেষ্টা করেছে, কিন্তু উতবা বিন রাবি আসিয়া বলেছিল ভুলেও এই মিছিলে আক্রমণ করো না, ওখানে দেখো দুইজন বীর সেনা আছে, ওই যে হামজা ওই যে ওমর, গেলে একই পিছিয়ে ফেলাই দেবে। তো এখন আমরা চাই আমাদের ভাইদের মধ্যে হামজা আর ওমর উঠে আসুক, তখন আরো প্রকাশ্যে কথা হবে ইনশাআল্লাহ। এটা একটা মানে স্ট্র্যাটেজি আর কি। যখন আপনার কাছে মানে শক্তিশালী কিছু মানুষ থাকবে তখন কিন্তু দাওয়াতটাও আরো বড় পরিসরে হয়, স্বাভাবিক। এই জন্য আমরা আমাদের সরকার হোক, প্রশাসন হোক, আমাদের অমুসলিম ভাইরা হোক, ইভেন আপনারা যারা আছেন আমাদের দিনী ভাইরা, সবাইকে আমভাবে দাওয়াত দেবো যে আপনারা ওমর আর হামজা হয়ে যাও, ইসলামের দিকে আসেন, ওমর আর হামজা হয়ে যান ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে প্রোটেক্ট করবেন। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি প্রোটেক্টের কথা বলছি বাহ্যিক অর্থে, প্রোটেকশন তো আল্লাহ পাক দেন। মানে তারা কারা ডান হাত বাম হাত হয়েছিল, কারা ঢাল হয়েছিল, সাহাবীরা না? তো সেই সাহাবী হতে হবে আপনাদের। আমাদের ওস্তাদ বলেন, অন্যান্য অনেক ওস্তাদ অনেক কথা বলছেন, অনেক কাজ করছেন, আর আমাকে বলেন তাদের অবর্তমানে তাদের জায়গা দখল আপনি করতে পারবেন কিনা, ওই যোগ্যতাটাকে আমরা অর্জন করছি কিনা, এটা আমাদেরকে ভাবতে হবে। আমাদেরকে অনেক ক্রিয়েটিভ চিন্তা করতে হবে যে আমাদের ওস্তাদরা যে কাজগুলো করছেন তাদের অবর্তমানে আমরা সেই লেগেসি বজায় রাখতে পারবো কি পারবো না, আদৌ সেই জেনারেশন তৈরি হচ্ছে কিনা, গ্যাপ হয়ে যাচ্ছে কিনা আবার কোনো, এবং তারা যেভাবে দিনের জন্য কাজ করছেন তাদের জান মান ইজ্জত পরিবার এগুলো দেখভাল করার দায়িত্ব আমাদের আছে কি নাই বলেন? এটাই ভাই, আমি নিজের কথা বলি যে আমাদের কাছে একসময় বাজার করার টাকাও ছিল না, এমন একটা সময় গিয়েছে, এবং কাউকে আমরা বলতেও পারছিলাম না যে আমাদের টাকার দরকার। কিছু ভাই কিছু অর্থ সহায়তা করেছিলেন ওই বিপদগ্রস্ত মুহূর্তগুলোতে, তো সেটা আবার মাঝখান থেকে থার্ড পার্টি মেরে খেয়ে ফেলছে। এখন আমি একটা কথা বলি, আমরা দাওয়াতের কাজ করব, আমরা শরিয়ার প্রতিষ্ঠার চেষ্টা করব, ঠিক আছে, ওলামা একরামরা করবেন, আপনাদের ঊর্ধ্বতন নেতা যারা তারা করবেন, কিন্তু তাদের জান, তাদের মাল, তাদের পরিবার, তাদের আহাল, তাদের ভরণ পোষণ, এই বিষয়গুলো দেখার দায়িত্ব কি আমাদের নাই আদৌ? আমরা কি হামজা, উমর, আবু বকর হতে পারছি কিনা, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে, এটা আমরা যেন হই, আল্লাহ পাক তৌফিক দান করেন। এবার এই সাহাবীদেরকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত আরো বেগবান করলেন। এবার দাওয়াত যত বেগবান হলো, আবু জাহেল, আবু লাহাবদের নির্যাতন তত বাড়তে লাগল। ঠিক তো কথা? অনেক সাহাবী চোখের সামনে শহীদ হলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কিছু বললেন না, মানে অস্ত্র হাতে নিলেন, কিছু বললেন না অর্থ বোঝাচ্ছে যে তিনি অস্ত্র হাতে নিলেন না, মক্কার কথা বলছেন। তিনি বললেন সবর করতে। অনেক সাহাবী বললেন যে ইয়া রাসূলুল্লাহ, সবর করতে করতে আমরা তো মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছি, আপনি আল্লাহর কাছে বদদোয়া করেন, আল্লাহ যেন তাদেরকে ধ্বংস করে দেন।
নবীজি বললেন না, এক সময় আসবে যে পুরা এই হীরা নগরী, পারস্য, রোমক এগুলো সব আমরা জয় করবো। ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, কিন্তু তোমরা কিন্তু তাড়াহুড়া করছো। সবর করলেন। আবু জাহেল সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে বর্ষা নিক্ষেপ করে হত্যা করে নাই? ইয়াসির রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করে নাই? এরকম অনেক বেলাল রাদিয়াল্লাহু আনহুকে একদম উত্তপ্ত বালুতে পিটানো হয় নাই? অনেক ঘটনা ঘটেছে। তখন কিন্তু আমরা ওই অ্যাপ্রোচ নিতে পারি নাই, বা ওই আদেশটা আমাদের পক্ষ, আল্লাহর পক্ষ থেকে আসে নাই যে আমরা ওদের সাথে ওই ভাষায় কথা বলবো যে ভাষা ওরা কথা বলছে। তখন ভাষাটা ছিল ধৈর্যের। এখন এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা এখন আবিসিনিয়াতে চলে যাও। আবিসিনিয়াতে একজন কি আছে? একজন খ্রিস্টান শাসক আছে, যার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না। সুবহানাল্লাহ। দেখেন, একজন খ্রিস্টান শাসক সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্তব্য করলেন তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না। এখন পুরো মুসলিম বিশ্বের মুসলিম শাসকদেরকে খুঁজে পাওয়া দুষ্কর যাদের রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না। ওখানে মুসলিমরা গিয়ে থাকতে লাগলেন দীর্ঘ সময়। তারপরে দেখেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজ বেগবান করলেন, বেগবান করলেন, বেগবান করলেন। এবার 3 বছর বয়কটের জীবনযাপন। সিরাত পড়েছেন না আপনারা? 3 বছর বয়কট মানে কি? ওই এক প্রকার কারাগার, এটা একটা উন্মুক্ত কারাগার ছিল। শিয়ারে আবু তালেব বলে, শিয়ারে আবু তালেব মানে ওখানে না আছে খাবার না পানি, গাছের ছাল পাতা খেয়ে সাহাবীরা 3 বছর থেকেছে। সুবহানাল্লাহ, 3টা বছর। তখন দেখেন কিছু অমুসলিম মানুষ আমাদেরকে হেল্প করেছেন, যেমন আবু তালেব, তিনি কিন্তু তখন মুসলিম হন নাই, কিন্তু হেল্প করেছেন আমাদের। এত হেল্প করেছেন যেটা হয়তো আমি আপনি কেউ করতে পারেন ইসলামকে। চাচা আবু তালেব মুসলিম না হয়ে ইসলামকে যে পরিমাণ হেল্প করেছেন, সহযোগিতা করেছেন, নিরাপত্তার চেষ্টা করেছেন, ওটা কিন্তু আমরাও করতে পারি। শেষ পর্যন্ত তারপরেও তিনি জান্নাতে যেতে পারছেন না। সুবহানাল্লাহ। কেন? কেন বলেন? শুধুমাত্র শেষ পর্যন্ত কালিমা না পড়ার। তাহলে আমরা কি একটু কৃতজ্ঞ হব না যে আল্লাহ পাক আমাদেরকে মুসলিম পরিবারে আমাদেরকে জিজ্ঞাসা না করেই জন্ম দিয়েছেন? একটু ভাবতে হবে এগুলো ভাই, আত্মসমালোচনা খুব জরুরি জিনিস। যখন এগুলো আপনার ভিতরে চলে আসবে, কাজের কথা আপনাকে বলতে হবে না, আপনি নিজেই ছুটবেন ইনশাআল্লাহ। তো দেখুন, চাচা আবু তালেবের মতো অনেক মানুষ আমাদের দরকার, এটা কিন্তু ইঙ্গিত এসেছে লেকচারের মধ্যে, এর আগে ওস্তাদ বলেছেন। তো আমাদেরকে এ ধরনের মানুষদেরকেও দাওয়াত দিতে হবে। কে জানে যে ভেতরে ভিতরে অনেক আবু তালেব অলরেডি আছে, আমাদেরকে হেল্প করতে চায়, থাকতে পারে না? দাওয়াত বেগবান করতে হবে, সর্বমহলে দাওয়াত। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আপনারা তো দিন কায়েম করতে চান, তাই না? কার হাতে বায়াত করেছেন? হ্যাঁ, মুরব্বী কে আপনার? প্রশ্ন আছে অনেক। জামা ইমানের কথা বলছি না আমরা, এখানে অনেক চিহ্ন আছে। এখানে আমি এটা ফিকহি মাসালা যেটা যাচ্ছি না, যেটা কতটুকু কতটুকু জায়েজ না জায়েজ বা ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব, এটা না। দেখেন আমরা দাড়ি কেউ কেটে ফেলি না, এটি হ্যাঁ, আমরা কি দস্তরখানা ছাড়া খাওয়া দাওয়া করি? কেউ করি না, কিন্তু মেসওয়াক সবাই করি তো। তা এখন আপনি এত এত গুরুত্বের সাথে মেসওয়াক করেন কেন? এত গুরুত্বের সাথে আপনি সুন্নাহগুলো রাখেন কেন? দস্তরখানার ব্যাপারে এত আপনি ইয়ে কেন, গুরুত্ব দেন কেন? কারণ প্রত্যেকটা সুন্নাহ আপনি আমল করতে চান, তাই না? তো দেখেন, কোন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত ছাড়া দিন কবুলও করেন নাই, কোনো সারিয়াও বায়া ছাড়া হয় নাই, কোনো জিহাদও বায়া ছাড়া হয় নাই, এবং ইমানও ছাড়া রাষ্ট্র হয় নাই। অনেক ব্যাপার আছে, এগুলো আপনাদেরকে আস্তে আস্তে বুঝতে হবে। আমি জানি এগুলো একটু মানে টার্মগুলো একটু কঠিন, আস্তে আস্তে আপনারা এগুলো বুঝবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন। দেখেন, ওই বিষয়টা না থাকলে আল্লাহকে সাক্ষী রেখে যখন সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে বায়াত করেছেন যে আপনি মদিনায় আসেন, আমরা যেভাবে আমাদের স্ত্রী সন্তানদেরকে নিরাপত্তা দেই আপনাকেও দিব, আপনার সাহাবীদেরকেও দিব। তারপরে নবীজি বলেছেন যে যদি তোমরা না পারো তাহলে আগেই বলে দাও, ঠিক আছে, এটা যদি না পারো আগেই বলে দাও। তারা বলেছেন যে আমরা আমাদের জান মাল দিয়ে আপনাকে এইভাবে প্রোটেকশন দিব যেভাবে আমরা আমাদের স্ত্রী সন্তানদেরকে প্রোটেকশন দিয়ে থাকি, নিরাপত্তা দিয়ে থাকি। শুধু একটা প্রশ্ন তারা করেছিলেন যে ফামা লানা ইযা ফাআলনা যালিকা ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি এই কাজটা করি, আপনাকে এইভাবে আপনি হিজরত করে আসেন, সাহাবীরা হিজরত করে আসে, তাদেরকে নিরাপত্তা দেই, তাহলে আমরা কি পাবো? আমরা নবীজি বলেছেন আল জান্নাত, তোমরা জান্নাত পাবে। তাহলে এটার উদ্দেশ্যটাও বোঝেন, দুনিয়াবি কোনো স্বার্থ তাদের ছিল না, দুনিয়াবি কোনো স্বার্থ তাদের ছিল না। এবং এমনকি মক্কা বিজয়ের পরেও যখন ওই যে হুনাইনের যুদ্ধ হলো, তখন কিছু গনিমত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দিচ্ছেন নতুন ইসলাম কবুলকারীদেরকে। আনসারী সাহাবীরা একটু চুপচাপ। তো নবীজি গিয়ে বলছেন, হ্যাঁ আমার আনসারী সাহাবীরা, তোমরা কি মনে কষ্ট পেয়েছো? আরে আমি তোমাদের, তোমরা আমার। তোমরা মনে কষ্ট পাচ্ছ কেন? আমি তোমাদের, তোমরা আমার। তারপরে তাদের সব কষ্ট দূর হয়ে গেল। তো দেখেন, তারা কিন্তু এই জান্নাতের তখনই ওই আয়াত নাযিল হয়েছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই যে আয়াতগুলো, তখন কিন্তু এগুলো শানে নজুল আছে। তো এখন এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন মদিনায়। প্রিয় ভাইরা, এবার বুঝেন, এখন আমরা আর দুর্বল নাই। মদিনায় সব সাহাবীরা একসাথে চলে গেলেন, এক জায়গায় সবাই থাকলাম। তার মানে আমার একটা ভৌগোলিক জায়গা দরকার। কি দরকার? এটা আল্লাহ পাক আমাদেরকে বাংলার জমিন দিয়েছেন, ঠিক আছে? আমরা তো বাংলার জমিনে আছি, বাইরে চিন্তা করার সুযোগ আমাদের এখন হচ্ছে না। তো জায়গা দরকার আগে, তাই না? এবং সবাই একটা জায়গায় থাকতে হবে, তাই তো? তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই আমির মেনেছেন না? নেতা কয়জন সেখানে? তো এই জায়গায় আমাদের একটা প্রবলেম আছে। আমরা এখানে মানে সবাই মিলে একজনকে ফিক্স করতে পারছি না বা হয়ে উঠছে না। আমরা দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ পাক যেন তার মাকবুল কোনো বান্দাকে আমাদের উপরে নিয়ে আসেন, যিনি পুরো উম্মাকে নেতৃত্ব দেবেন সব।
তবে ইতিহাস থেকে একটা বিষয় পাওয়া যায় যে সবাই মিলে একটা জায়গায় না এসেও দিন বহু জায়গায় কায়েম হয়েছে। ঠিক আছে, ক্ষুদ্র ক্ষুদ্র অনেক তাইফা দিয়েও দিন কায়েম হয়েছে। জরুরি না যে সবাইকে একবার একটা প্ল্যাটফর্মে নাম লেখাইতে হবে, এটাও জরুরি ব্যাপার। কিন্তু একজন নেতা দরকার। কি দরকার? একজন নেতা দরকার, অনুসারী দরকার, আমাদের একটা জায়গা দরকার, একটা ইমারত দরকার এবং বায়াও দরকার আছে। ঠিক আছে, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তারপরে এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সেখানকার আমির, তাই না? রাষ্ট্রপ্রধান, নবী এবং সেখানকার নেতা এবং আমিরও, সবকিছুই তিনি। তিনি মদিনা সনদ করলেন, ওখানে ইহুদিরা ছিল, ওদের সাথে চুক্তি হলো। ধারাগুলো পড়ে পড়ে নিয়ে আজকে সিরাতের বই না কিনে কেউ বাড়িতে যাবেন না।